আজকের গল্প চোরের উপর বাটপারি। ট্যাপাকে তার গার্লফ্রেন্ড ফোন করে একটা রেস্টুরেন্টে তাড়াতাড়ি আসতে বলল। ট্যাপা রেস্টুরেন্টে গিয়ে তার গার্লফ্রেন্ডকে বলল, ট্যাপা, কি হয়েছে জান, হঠাৎ এখানে আসতে বললে কেন? গার্লফ্রেন্ড, প্লিজ আমাকে মাফ করে দিও জানু, আজ আমি তোমাকে একটা সত্যি কথা বলতে চাই। ট্যাপা, হ্যাঁ সুইটহার্ট, বলো বলো কি বলতে চাও? গার্লফ্রেন্ড, আমি তোমার কাছে কিছু কথা গোপন করেছি। আমি তোমাকে ভালোবাসি না, আমি শুধু তোমার সাথে টাইম পাস করেছি। আসলে হয়েছে কি, অন্য একজনের সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, সামনের সপ্তাহে আমাদের বিয়ে। তোমার সাথে আমি এতটা সুন্দর সময় একসাথে কাটিয়েছি, ফেসবুকে কত কত কথা বলেছি, কত সিনেমা দেখেছি, ডেটিং করেছি, শপিং করেছি, আরও কত কি। যাই হোক, তুমি আমাকে ক্ষমা করে দিও প্লিজ। ট্যাপা, ব্যাস ডার্লিং ব্যাস, আর বলতে হবে না। তুমি তো দেখছি এবার আমাকে ইমোশনাল করেই ছাড়বে। আসলে এটা কোনো ব্যাপারই না, এর জন্য আমি কোনো কিছুই মনে করব না। চলো আজ আমিও তোমার সাথে আমার বউ আর বাচ্চাদের পরিচয় করিয়ে দিই। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।